নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সব কেমন আছো, ভালো আছো তো? আমি কিন্তু খুব একটা ভালো নাই, কারণ আগের দিনে তোমাদেরকে বলেছি না যে আমি ছাদে পড়ে গিয়েছিলাম, আমার শরীরটা ভীষণ খারাপ। তবুও তার মধ্যেও ধরো সংসারের কাজ, রান্না বান্না এগুলো তো করতেই হবে বলো। আর আমি যদি ঘরে শুয়ে থাকি না, আমার মনে হয় রান্নাঘরটা আমাকে হাতছানি দিয়ে ডাকছে। আমি একদম শুয়ে বসে থাকতে পারি না, জানো তো। আমার মনে হয় আমি আস্তে আস্তে হলেও করব। আর মানে কি বলো তো, যতটা তাড়াহুড়ো করে করছিলাম সেটা হয়তো পারবো না, আমি আস্তে আস্তেই করছি। মেয়েরাও আমাকে সাপোর্ট করছে, হেল্প করছে। আর তারপরে দেখো সকালবেলা প্রতিদিন টিফিনে কী বানাবো কী বানাবো, আজকে রুটি আর ছোলার ডাল বানালাম, জানো তো। যে সবারই টিফিন খাওয়া হয়ে গেছে। আর দেখো মেয়েরা সব সেদিনে চুলে সব স্ট্রেটনিং করে এসছে, দিয়ে সব তোমার কেমন লাগছে বলবে। আমার ছোটো মেয়ে কতটা চুল দেখেছো, বড় মেয়েও করেছে এবারে। তারপরে দেখো চা নিয়ে বসে পড়েছি, ও তো এলেই আমার সাথে চাটা ওর খাওয়া চাই, বলবে মা তোমার সাথে চাটা না খেলে না আমার ভালো ভালো লাগে না, আমি ওখানে না তোমার সঙ্গে চাটা খাওয়া খুব মিস করি। হ্যাঁ মানে কি বলবো কি করবো বলো তো। দিয়ে আমি যে তুই তো খেতে পারি, তোর শ্বশুর তো বারবার চা খায়, বলছে না মা তোমার সাথে খেতেই বেশি ভালো লাগে। তারপরে দেখো চাটা খেয়ে এবারে রান্না বসিয়ে দিয়েছি। আজকে তোমার এই রসুনের ফোড়ন দিয়ে কর্তামশাই তোমার আজকে কলমি শাক, সরি সজনে শাক নিয়ে এসছে, জানো তো। যে সজনে শাকটা ও ছোটো মেয়েতে আর আমার হাজব্যান্ডেতেই বেছে দিল। আমি ধুয়ে কেটে একদম সিদ্ধ করে রেখে দিলাম। আমি জলটা একটু গেলে ফেলে দিলাম, কারণ দেখো সজনে শাক কিন্তু হাই প্রেশার রুগীর খাবার, লো প্রেশারে খেতে মানে খাওয়া নয়। দিয়ে ওই জন্য একটু জলটা গেলে ফেলে দিলাম, কারণ ছোটো মেয়ে বড়ো মেয়ে এদের দুজনেরই মানে একটু লো লো প্রেশার আর কি, সেই জন্যে আমি একটু জলটা গেলে ফেলে দিলাম সিদ্ধ করে। যাই হোক, এই শাকটা খেতে সবাই ভালোবাসে। শুশুনির শাক বলো, কলমির শাক বলো, সজনের শাক বলো, আমার মেয়েরা খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে।
তারপরে দেখো আমি কুচো কুচো করে লঙ্কা আর দু চামচ পোস্ত দিয়ে দিলাম। আমার কাঁচা কলা ভাজবো, আমাদের ঘরে সবাই কাঁচা কলা ভাজা খেতে খুব ভালোবাসে। আমি কাঁচা কলাটা প্রথমে গোল গোল করে কেটে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে সিদ্ধ করে নিয়ে, মানে খুব বেশি সিদ্ধ করা যাবে না, হালকা সিদ্ধ করে নিয়ে দেখো আমি এটা ভালো করে একটু ভেজে নেবো। আর এটা গরম ভাতে খেতে দারুণ লাগে, তোমরা ভেজে খাবে, দেখবে খুব সুন্দর লাগে। তারপর আবার একটু হলুদটা কম হয়েছিল বলে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমার কাঁচা কলা ভাজা হয়ে গেল। আর আজকে আমি মানে <clears throat> তরকারিটা কি করবো জানো তো, এই গোটা গোটা পটল, আলু আর তোমার ছানা দিয়ে আমি তরকারি করব। হ্যাঁ, আর পটলগুলো দেখো গোটা গোটা করে কেটে না মাঝে মাঝে একটু করে চিড়ে দিয়েছি, তাহলে ভেতরে তেল মশলা ঝাল ঢুকবে, বেশ খেতে ভালো লাগবে। আর ছানাটা কেটে দেখো ছানাটাকে একটু মানে স্মুথে নিই, দিয়ে তারপরে এটা গোল গোল বড়া করে তরকারিতে দেবো। আর ছানার তরকারি খেতে তো আমার বাড়ির সবাই ভালোবাসে, শুধু আমার হাজব্যান্ড বাদে। আমার হাজব্যান্ডের মাছ না হলে চলে না, কিন্তু আজকে আমি মাছ করব না, আজকে আমি ছানার তরকারি করবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেল। এরপর আমি তোমার পটলগুলো ভেজে নিয়ে শেষকালে ছানাটা ভাজবো। যা যদিও জানি যে পটলটা ভাজার পর তেলটা একটু কালো পাড়া হয়ে যাবে, কিন্তু পটলগুলোই আগে ভেজে নিই, কারণ পটলগুলোতে বেশি তেল একটু লাগবে, ওই জন্য পটলটা একটু ভালো করে ভেজে নিই, দিয়ে তারপরে আমি ছানার বড়াগুলো ভাজবো। আর পটলগুলো কত বড় বড় দেখেছো, খুব বড় বড় পটলগুলো। হ্যাঁ, একটু ভালো করে ভেজে নিলাম। আর এদিকে ভাতটাও হয়ে এসছে মনে হচ্ছে। আর আমার বাড়ির সবাই জানো তো আমরা নরম মানে গলে যাওয়া ভাত খেতে পারি না, আমরা একটু সোঁটা সোঁটা ভাত খাই। আর এটা তোমার মিনিকেট চালের ভাত হচ্ছে। আগে রদনা চাল আনছিল, তোমাদের বলেছি আমি রদনা চাল ভালো লাগছে না, আমার মিনিকেট চালটাই ভালো লাগে ভাত খেতে। আর তোমাদেরকে যে কথাটা বলছি, আজকে দেখো আমি এতদিন ধরে ভিডিও করছি, আমি কিন্তু ভিডিও করেই যাচ্ছি, আমার ভিডিও মানে ভিউটা একদমই হচ্ছে না। তোমরা বলবে কেন হচ্ছে না, তোমরা কি আমার ভিডিও দেখছো না? আমি কিন্তু তোমাদের সবার ভিডিও দেখি জানো তো, হয়তো কমেন্ট করতে পারি হয়তো কমেন্ট করতে পারি না, কিন্তু ভিডিও সবারই দেখি জানো তো। তোমরা আমাকে বলবে যে আমি কি ভিডিও দিলে তোমরা দেখতে ভালো ভালোবাসবে, পছন্দ করবে। আমি যদি প্রতিদিন তোমরা বলো যে না একদিন অন্তর দিতে, তাই আমি দেব। আমি কিভাবে করলে তোমরা খুশি হবে আমি সেইরকমভাবেই ভিডিও করব। আমাকে যদি তোমরা একটু কমেন্ট করে বলো তাহলে খুব উপকৃত হই। আর আমি তুমি তোমরা তো নিজেরাও জানো যে একটা ভিডিও ন মিনিট দশ মিনিট এগারো মিনিটের ভিডিও তৈরি করতে কতটা পরিশ্রম করতে হয়, কতটা মানে মানে তার মানে কি বলবো সঙ্গ দিতে হয়, সব কিছু করতে হয়। একা হাতে ভিডিও করি, একা হাতেই সব কিছু সেট করি, এডিটিং করি, আপলোড করি, সব কিছু নিজে হাতে করি, কিন্তু আমার কোনো বিরক্তি নেই। আমি কিন্তু মানে শনি রবি বাদ দিয়ে আমি সোম থেকে শুক্র পর্যন্ত আমি কিন্তু ভিডিও দিয়ে যাই। আমি যেমন করে পারি, যত কষ্ট হোক তবু আমি দিয়ে যাই। কিন্তু আমার কি বলতো, আমি মনে করি আমি প্রতিদিন যেমন আমার সংসারের রুটিন, আমার খাওয়া দাওয়া, স্নান করা, আমার ঘুমানো, আমি এইটা যেমন ভাবি, আমি ভিডিওটাকেও তার মধ্যে আমি ভেবে নিয়েছি যে এটাও আমার সংসারে মানে আমার জীবনে একটা একটা কাজ, আমি এটাও একটা অঙ্গ মনে করেছি। আমার কোনো কষ্ট হয় না, আমার কোনো মানে কি বলবো বলো তো, আমার কোনো মানে বিরক্ত হয় না, আমার ভালো লাগে। আমি বললাম না রুটিনের মধ্যে এটাও আমি রেখে দিয়েছি। আমি যেমন শনি রবিবার ভিডিও দিই না, কিন্তু তোমরা বিশ্বাস করো আমার সেদিন কিন্তু মনটা একটু কেমন কেমন যেন হয়, কী যেন করি নাই, কী যেন করি নাই, মনে হচ্ছে কী যেন একটা আমার সংসারে কাজ হয় না, এটাই আমার মনে হয়, কিন্তু তবুও আমি করে যাই। হুম তারপরে তোমার এখন তো তোমার মানে কতদিন ধরে ভিডিও করছি, আজকে আমি প্রায় তিন বছরের কাছাকাছি ভিডিও করছি, কিন্তু এক বছর পুরো আমি ভিডিও মানে শর্ট ভিডিও দিয়েছিলাম, তখন আমি মানে বড় ভিডিও দিতে পারিনি, কারণ তখন আমি সত্যি কথা বলতে কি আমার ভিডিও সেট আমার বড় মেয়ে ছোটো মেয়েই করে দিত, সব কিছু করে দিত। ও বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাওয়ার পর আমি নিজেই সব কিছু আমি পরে আমি তোমাদের ভিডিও দেখে দেখে তারপরে সব কিছু আমার ছোটো মেয়ে এসে শিখিয়ে দিয়ে তারপরে আমি নিজেই এখন সব কিছু করি। তারপরে দেখো আজকে মানে অ্যাকোয়ারিয়ামটা বাইরে ডাইনিংয়ে করে দিলাম, দিয়ে অ্যাকোয়ারিয়ামটা পরি জলটা পরিষ্কার করে দেখো মাছগুলো ছেড়ে দিলাম। আবার তোমার সেদিনেও তো কতগুলো মাছ এনেছিলাম, আবার আজকেও দেখো ওই বোলটার পাশে দেখছো এটা বড় মেয়ে কিনে নিয়ে এসছে, দিয়ে ওই বোলটাতেই প্রায় আট নটা মাছ আছে, সব কালো কালো রঙের মাছ নিয়ে এসছে, এগুলো আলাদা করে রেখে দিয়েছি। ওরা আবার একটা ছানা ছিল, ওই বড় মাছগুলো খেয়ে নিয়েছে জানো তো। দিয়ে তারপরে দেখো বিকালবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বড় মেয়ে আর আমি একটু মানে বাইরে যাচ্ছি। বাইরে যাচ্ছি বলতে আমার সে ছাড়বে না মেয়েরা, মা চলো মা চলো, কী করব। দিয়ে আমি চুলটা মানে কাটতে যাচ্ছি একটা মানে এখানে মুনলাইট বলে একজন একটা পার্লার আছে সেখানে, এটা মানে বর্ধমানের বিখ্যাত আর কি জায়গা একটাই বলতে পারো, কারণ এই মুনলাইটের চারটে শাখা আছে আমাদের বর্ধমানে, আর এটা পুরো আমাদের ইন্ডিয়াতে অনেক জায়গায় আছে। আমাদের ছোটো মেয়ে শ্বশুরবাড়ি মেমারিতেও আছে। তোমরা মুনলাইট অনেক জায়গা তোমরা খোঁজ করলেই পাবে। আর এখানে আমাদের খুব পরিচিত হয়ে গেছে। আমাদের ওখানে একটা রাজ বলে ছেলে আছে, ওই আমাদের চুল ফুল কেটে দেয়। মেয়েরা ওই যে স্ট্যান্ডিং করলো সব, স্ট্যান্ডিং না স্মুথলিং করেছে ওরা, আমার সরি বলতে ভুল হয়ে গেছিলো, স্মুথলিং করেছে। এবারে ওদের আগের দিন ওরা সব করে এসেছে, ওদের ও করে দিয়েছে। আর তোমার এ আমার চুলটা আমি প্রতি বছরই ওর কাছেই কাটি। আর দেখো আমার নিচেটা তোমরা দেখতে পাচ্ছ, নিচেটা একদিন পুরো তোমাদেরকে না আমার বাড়ির ওভারভিউটা সব দেখাবো, কিন্তু সময় করে উঠতে পারছি না। আর নিচে দেখো একটা মা তারার ক্যালেন্ডার রেখেছি, যখন আমরা বেরোই এই মা তারাকে প্রণাম করি, আমরা বাইরে বেরোই। হ্যাঁ, আর তোমার কি বলবো, এখনও কিন্তু আজকে রোদ মানে চকসা করে গেছে, একটু রোদও উঠেছে বিকালবেলায়। এখন তোমার বাজছে সাড়ে তিনটে। আমি আর আমার বড় মেয়ে যাচ্ছি, বড় মেয়ের সাথে গাড়িতেই যাব, আর আয় আর ওর বাপু ঘরেই আছে। দিয়ে তারপরে আমার চুলটা কাটা হয়ে গেলে বড় মেয়ে দোকান যাবে, আর আমি তোমার বাড়ি চলে আসবো চুলটা কেটে। আর ওরা আগের দিনে কেটেছে সেটাও তোমাদের এখানে আমি দেখাবো, কারণ আমি আগের দিনে ওরা ভিডিও করে নিয়ে এসেছিলো, আমাকে দিয়েছে। আর এটা আমাদের দেখো এটা রমনা বাগান, তারপরে দেখো এটা হচ্ছে এটা রমনা বাগানটা পেরোচ্ছি।
তারপরে দেখো আমি চুল কাটছি, দেখো বড় মেয়েকে বললাম তুই একটু তুলে দে। হ্যাঁ, আর এই ছেলেটার নামই রাজ, ওই আমাদের চুল টুল কেটে দেয়। হ্যাঁ, আর চুলটা আমার অনেকটাই ছোট হয়ে গেছে, কিন্তু ভালোই লাগছে জানো তো। অনেকটা লং চুলটা বড় হয়ে গেছিলো, এক বছরে চুলটা কতটা বেড়ে গেছিলো আমি বুঝতেই পারিনি যে আমার চুলটা এতটা বড় হয়ে গেছে। আমি চুলটা ওই জন্য ছোটো করে নিলাম। আমাকে রাজ জিজ্ঞেস করছে যে আন্টি কতটা ছোটো করব। আমি যে দেখো একটা করো, খুব ছোটো করো না, যেটা ভালো লাগবে সেটা করো, আমি তোমার উপরই ছেড়ে দিলাম। যাই হোক, চুলটা কেটে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আমি তোমাদেরকে শেষকালে দেখাচ্ছি আমার চুলটা কাটা হয়ে গেলে, আর তোমরা কমেন্ট করে আমাকে বলবে আমার চুলটা কাটে আমাকে আমার চুলটা কেমন কাটা হয়েছে, আমাকে কেমন লাগছে বলতে হবে, আমার চুলটাকে কেমন লাগছে বলবে। এই দেখো আমার চুলটা কাটা হয়ে গেছে, তোমাদের দেখালাম, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমার চুল। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরের দিনে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চুলটা কেমন কাটা হচ্ছে অবশ্যই অবশ্যই বলবে। আর এক দেখো আগের দিনে আমার দুই মেয়ে দুটো চেয়ারে বসে কাটছে। আর দেখো এটা ছোটো মেয়ে আর ওই ধারে বড় মেয়ে। ছোটো মেয়েকে।